আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, খেলা হবে মানসিকতার পরিবর্তন হয় নাই বলেছেন ববি হাজ্জাজ। এরপর জানিয়ে দিব এদেশে বিএনপির কোনো বিকল্প নেই বলেছেন রাজীব আহসান। এদিকে আবারও বিপ্লব হলে সেটা ভয়াবহ হবে বলেছেন জনপ্রশাসন কমিশন প্রধান। এরপর জানিয়ে দিব সংবিধানের সংস্কারে বিএনপির বাষট্টি প্রস্তাব বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। আরও জানিয়ে দিব রিমান্ড শেষে ফের কারাগারে কামরুল ইসলাম। সর্বশেষ জানিয়ে দিব চিন্ময় কৃষ্ণের গ্রেফতার ইস্যুতে ভারতের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খেলা হবে মানসিকতার পরিবর্তন হয় নাই বলেছেন ববি হাজ্জাজ। দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, পরাজিত আওয়ামী ফ্যাসিবাদের দোসররা তাদের পলাতক নেত্রী হাসিনার প্রতিশোধ স্পৃহা বাস্তবায়ন করতে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে নৈরাজ্য এবং বিশৃঙ্খলা তৈরি করছে। গুমখুন এবং লুটপাটের মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের নানকরা কর্মীদের মধ্যে যে খেলা হবে মানসিকতা তৈরি করেছিল সেটার পরিবর্তন হয় নাই। পতিত স্বৈরাচার হাসিনা এখনও খুনের নেশায় উন্মাদ হয়ে আছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। তিনি বলেন, ঢাকায় বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সহিংসতার ঘটনা চব্বিশের গণঅভ্যুত্থানের মূলমন্ত্র বিরোধী। ছাত্রদের ভিতরে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা অনুপ্রবেশ করে এবং উস্কানি দিয়ে একের পর এক অঘটনের জন্ম দিচ্ছে। একদিকে সাধারণ মানুষদের টাকার লোভ দেখিয়ে শাহবাগে আনা হচ্ছে, অন্যদিকে ইসকনকে ব্যবহার করে আবারও সংখ্যালঘু কাঠ খেলার চেষ্টা করেছে পরাজিত শক্তি। এসব ঘটনায় দায়ীদের খুঁজে বের করে সাঁড়াশি অভিযান চালাতে হবে। এদেশে বিএনপির কোনো বিকল্প নেই বলেছেন রাজীব আহসান। বগুড়ায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান বলেছেন, এদেশে বিএনপির কোনো বিকল্প নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনারা ঐক্যবদ্ধ হয়ে রাজপথের সব গণ আন্দোলনে দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, আমরা সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে নির্দেশনামূলক কাজ করে যাচ্ছি। আগামীতে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা সবসময় ভূমিকা রেখে যাবে। সোমবার শহীদ টিটু মিলনায়তনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে প্রধান আলোচক ছিলেন যুবদল কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম পল। বক্তব্য দেন যুবদল কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোক্তার হোসেন, ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আবারও বিপ্লব হলে সেটা ভয়াবহ হবে বলেছেন জনপ্রশাসন কমিশন প্রধান। প্রশাসনের সর্বস্তরে সংশোধন না হলে আবারও বিপ্লব হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। তিনি বলেছেন, এবারের বিপ্লবে তেমন কিছু হয়নি, আবারও যদি বিপ্লব হয় সেটা আরও ভয়াবহ হবে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দুপুরে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এমন আশঙ্কা প্রকাশ করেন তিনি। এর আগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিভাগের আট জেলার প্রশাসকরা এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করে জনপ্রশাসন সংস্কার কমিশন। আব্দুল মুঈদ চৌধুরী বলেন, এখন মানুষ আর আগের মতো নেই। কোথাও কিছু ঘটলে সঙ্গে সঙ্গে মানুষ ঘিরে ফেলে। মানুষের ভাবনা হলো আইনের অপেক্ষায় বসে থাকলে হবে না, আমার ব্যবস্থা আমাকেই নিতে হবে। মানুষ যাতে আইন নিজের হাতে তুলে না নেয় সেটা আমাদের চেষ্টা করতে হবে। বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের আন্তঃক্যাডার বৈষম্যের অভিযোগ প্রসঙ্গে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান বলেন, ক্যাডার বৈষম্য আমাদের বিষয়বস্তু নয়, তাই বলে তো চোখ কান বন্ধ করে রাখব বিষয়টা এমন নয়। তারা যখন আমাদের সঙ্গে আলোচনা করবে কিছু হয়তো মতামত দিতে পারি সরকারকে। ক্ষমতাটা আমাদের নয়, ক্ষমতা রাষ্ট্রের। এই ক্ষমতা যদি আমরা দেখাতে ব্যবহার করি তাহলে তো রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। সংবিধানের সংস্কারে বিএনপির বাষট্টি প্রস্তাব বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের কাছে বাষট্টিটি প্রস্তাব দিয়েছে বিএনপির সংবিধান সংস্কার প্রস্তাব কমিটি। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকাল এগারোটায় কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির প্রস্তাবের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার, গণভোট, সংসদের উচ্চকক্ষ, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ। তবে বিএনপির মতে সংবিধান সংস্কারের বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। সংবিধান সংস্কার কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনার কথা তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত বাষট্টিটি জায়গায় বিভিন্ন প্রস্তাব, সংশোধনীর প্রস্তাব জমা দিয়েছি। কমিটি বিবেচনা করবে বলে আমরা আশা করি। প্রস্তাবনার মূল অংশে বাংলাদেশের রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান পনেরোতম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ করেছিল, সেগুলো সহ কিছু প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রস্তাবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমাদের প্রস্তাবনা দিয়েছি।
রিমান্ড শেষে ফের কারাগারে কামরুল ইসলাম। রাজধানীর নিউ মার্কেট থানার ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আট দিনের রিমান্ড শেষে ফের কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব এ আদেশ দেন। এর আগে এদিন সকালে অ্যাডভোকেট কামরুল ইসলামকে আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির ধানমন্ডি জোনাল টিমের পুলিশ পরিদর্শক আমজাদ হোসেন তালুকদার। আসামি পক্ষের আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। শুনানি শেষে বিচারক সাবেক এ মন্ত্রীকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে কামরুল ইসলামকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গত উনিশে জুলাই বিকেল পাঁচটায় নিউ মার্কেটের এক নং গেটের সামনে গুলিতে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। এ ঘটনায় গত একুশে আগস্ট নিউ মার্কেট থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেন নিহত ব্যবসায়ী আব্দুল ওয়াদুদের শ্যালক আব্দুর রহমান। চিন্ময় কৃষ্ণের গ্রেফতার ইস্যুতে ভারতের বিবৃতি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় নিন্দা জানিয়েছে ভারত। খবর এনডিটিভির। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। বাংলাদেশ হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটল। বিবৃতিতে ভারত দাবি করে, বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের ওপর হামলাকারী দুষ্কৃতকারীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে।